আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মূলত হচ্ছে তাদের জন্য যারা ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনালি ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য তো 14 ইঞ্চি অথবা 15.6 ইঞ্চি দিয়ে Used Laptop অথবা brand new open box laptop চান, তো তাদের জন্য আমরা আজকে ভিডিওটা বিল্ড করেছি। এখানে মোটামুটি লেটেস্ট জেনারেশন থেকে শুরু করে brand new open box use সব ধরনের ক্যাটাগরি আছে, মাইক্রোসফট সারফেস, অ্যাপেলের ম্যাকবুক সহ। তো কি ল্যাপটপটা কিরকম প্রাইস থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি, কন্ডিশন কিরকম থাকবে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা যেহেতু ভিডিও এডিটিং করার জন্য ল্যাপটপ দেখাবো, আমরা মাইক্রোসফট সারফেস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এই সারফেসের আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আমাদের পিছনে বেশ কিছু সারফেস সাজানো আছে। আপনারা যে কোনো ল্যাপটপ মোটামুটি কোয়ান্টিটি ভেরিয়েন্ট পাবেন, দুই চারটা দেখে একটা পারচেস করতে পারবেন। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। এটা স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমরা দেখাচ্ছি, কারণ ভিডিও এডিট করার জন্য ডিসপ্লেটা যদি একটু বড় হয় সেক্ষেত্রে ভিডিও এডিট করার মানে প্রফেশনালি ভালোভাবে ভিডিও এডিট করা যায়। কনফিগারেশন হিসেবে আছে কোর i7 এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। আমি প্রসেসরের মডেলটা একটু দেখিয়ে দিচ্ছি, এখানে মেনশন করা আছে কোর i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD, 4 GB ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, 15.4 ইঞ্চি 2K রেজুলেশনের গ্লোসি টাইপ ডিসপ্লে। এই ল্যাপটপটা গ্লোসি টাইপের ডিসপ্লে হওয়াতে 2D বা 3D টাইপের অ্যানিমেশন আপনারা বিল্ড করতে পারবেন বা এডিট করতে পারবেন। পাশাপাশি অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং এর পাশাপাশি আপনারা প্রফেশনালি ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা সিল প্যাক অবস্থায় কোর i7 variant দিয়ে 2.5 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছে এই ল্যাপটপটা কিন্তু brand new open box, not a single day use, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 1,15,000 টাকা। আমাদের কাছে কিন্তু মিনিমাম প্রাইসও সারফেস কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। আপনারা শপ ভিজিট করে যার যেরকম পছন্দ বা যার যেরকম বাজেট আপনারা চাইলে সেরকম নিতে পারবেন। সারফেসের আমাদের কাছে আরো একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে একটু মিনিমাম প্রাইজে বেটার কিছু সারফেস ল্যাপটপ 2, যারা আসলে 40,000 টাকার আশেপাশে চান। এটা হচ্ছে কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটাতে কিন্তু আপনারা 4 জিবি শেয়ার গ্রাফিক্স যেটা আছে সেটা দিয়েও ছোটখাটো ভিডিও এডিটিং বা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের glossy display, keyboard পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। প্রত্যেকটা সারফেস কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, কারণ আমরা এরকম দেখে টেকেই আসলে প্রোডাক্টগুলো কালেক্ট করে থাকি। এমন একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি যেটা আপনারা পারচেস করলে আগামী 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। সেই ধরনের কোয়ালিটি রেখেই আমরা এই ল্যাপটপগুলো সেল করি। তো এই সারফেস ল্যাপটপ 2 পারচেস করতে পারবেন 48,500 টাকা, কোর i5 এর 8 জেন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে।
6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। বিভিন্ন জায়গায় সার্ফেস আছে, এত লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় না, কারণ ল্যাপটপগুলো অনেক বেশি দিন অলরেডি ইউজ করে ফেলছে। তো আমাদের সার্ফেসগুলো হচ্ছে একদম লিটল বা অল্প কিছুদিন ইউজ করা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপও কিন্তু আপনারা 6 থেকে 7 ঘন্টা পাবেন এবং চাইলে শপে বসে ব্যাটারি ব্যাকআপ চেক করে আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেলের, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে। 2017 MacBook Pro, Core i7 processor, 16 GB RAM, 500 GB hard disk, 1.5 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আর 2 জিবি হচ্ছে রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে 15.4 ইঞ্চি রেটিনা এবং গ্লোসি টাইপ ডিসপ্লে, এখানে টাচ আইডি, টাচবার ফ্যাসিলিটি আছে। আর ল্যাপটপটাতে আপনারা 60% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড এবং একদম বিগ সাইজের একটা ট্র্যাকপ্যাড পাচ্ছেন। অ্যাপেল প্রোডাক্টের প্রাইস কিন্তু স্পেশালি ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি 100% এবং সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নিট অ্যান্ড ক্লিন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 85,500, বর্তমানে ডিসকাউন্ট চলতেছে। এই ল্যাপটপটাতে আমরা আপনাদেরকে 10,000 টাকা ডিসকাউন্ট দেবো। 75,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। একদম দুর্দান্ত লেভেলের একটা ডিসকাউন্ট আছে। যারা এর থেকে মিনিমাম প্রাইজে ম্যাকবুক চান, তাদের জন্য আমরা রেখেছি। আমরা বিভিন্ন জায়গায় কিন্তু দেখি ম্যাকবুকের অনেক প্রাইস ডিফারেন্স থাকে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটির উপরেই কিন্তু প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019 মডেলের, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, 1.5 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 72,500। এই ল্যাপটপটাতে আপনারা 7,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 65,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, 13.3 ইঞ্চি 2.5K রেজুলেশনের রেটিনা এবং গ্লোসি টাইপ ডিসপ্লে, কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। নেক্সট 15.6 ইঞ্চি দিয়ে ডিসপ্লে দিয়ে ল্যাপটপ দেখাবো। যারা একটু প্রেজেন্টেশন টাইপের চাচ্ছেন এবং ফটোশপ এবং ইলাস্ট্রেটরের কাজ করার জন্য একটু ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে চাচ্ছেন, তারাও চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে HP Envy 15 X 360 degree। এটা একটা brand new open box laptop, not a single use। Ryzen 5 7000 series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 13 generation equivalent, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা নাইটফল ব্ল্যাক কালার। এটা 100% not a single use, Windows এখনো অ্যাক্টিভ করা হয় নাই। আপনারা যারা পারচেস করবেন, বেসিক কিছু ইনফরমেশন এখানে অ্যাক্টিভ করে বা উইন্ডোজ অ্যাক্টিভ করে ইউজ করতে পারবেন বা ইউজ করতে হবে। ল্যাপটপটাতে 60% coverage backlit keyboard, 15.6 inch full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 77,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,40,000 টাকার আশেপাশে আপনারা পারচেস করতে পারবেন। মোটামুটি 40 থেকে 50 হাজার টাকার উপরে বা কম বেশি ডিসকাউন্ট আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা কিন্তু brand new open box laptop, খুবই কিউট একটা ল্যাপটপ, অনেকের পছন্দের শীর্ষে ল্যাপটপগুলো। NV 13 X 360 degree, Core i5-এর 12 generation, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD, fully metal build, 13.5 inch touch screen, FHD plus রেজুলেশনের glossy display এবং 360 ডিগ্রি কনভার্টেবল, যেটাকে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। ক্যারি করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করেও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এটা একটা brand new open box laptop, not a single use। এটা পারচেস করতে পারবেন মাত্র 77,500 টাকা। সিলপ্যাক অবস্থায় 1,20,000 থেকে 25,000 টাকার আশেপাশে প্রাইস হবে। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 850 G8। মোটামুটি এইচপি ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা। Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। যারা স্পেশালি ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে সহকারে ব্র্যান্ড নিউ ওপেন বক্স বা মোটামুটি লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। 15.6 inch full HD IPS matte display, কন্ডিশনটা একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। এটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় 1,40,000 বা 50,000 টাকার আশেপাশে প্রাইস আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, HP EliteBook 840 G8। এটা আমাদের কাছে ডিসকাউন্ট চলতেছে অলরেডি। এটা হচ্ছে Core i7 11 generation এবং Core i5 11 generation। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে এবং টাচ স্ক্রিন, নন টাচ দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটা Core i7 11 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এটাতেও চাইলে আপনারা র্যাম, এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। একদম লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর এটা পারচেস করতে পারবেন অনলি 55,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে আমরা যারা ভিডিও এডিট করতে চান অথবা প্রফেশনাল ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তাদের জন্য বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে শেয়ার করার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।